আচ্ছা।
প্রকৃত আমাদের তো সবই সেগুন কাঠের উপরই তৈরি।
হুম হুম
এবং এই প্যাকেজটা আমরা একটা বানানো হয়েছে খুব budget friendly bedroom package, bed, wardrobe, dressing table, side table, মানে একটা রুম সাজাতে গেলে যা যা জিনিস দরকার হয় পুরো প্যাকেজটি আমরা এক লাখের ভেতরে দিচ্ছি।
হুম। আচ্ছা। হুম হুম। নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি ভবানীপুরের হোমল্যান্ড মলে। হুম
এই চেয়ারটার ভিতরে আপনি যখনই বসবেন, কোনো সময় যেন চেয়ারটা নিয়ে বসলেন, আপনার মনে করেন খেতে বসলে আপনি এইভাবে বসলেন, বসে নিয়ে আপনি যে মনে করেন যখন উঠতে যাবেন তখন আপনার চেয়ারটা সরাতে হবে, এটা চেয়ারটা সরাতে হবে না, অটোমেটিক আপনি নিজে ঘুরলেন, এটা রিভলভিং চেয়ার আছে, অটোমেটিক আপনি উঠে গেলেন, আবার আপনার এটা পরে আপনি হাতটা ধুয়ে এসে আপনি ডাইনিং টেবিলে আপনি ইউজ করতে পারবেন।
হুম আচ্ছা। আচ্ছা, বাহ, এরকম সুন্দর মার্বেল ফিনিশের উপরে চারটে মডার্ন লুকের চেয়ার দিয়ে থার্টি থাউজেন্ড, অনলি থার্টি থাউজেন্ডে আপনারা এই ধরনের ডাইনিং টেবিল পেয়ে যাবেন।
সলিড সারফেস, কিন্তু উপরটা একটু আলাদা লুকিং ডিজাইন দেখতে চায়, এটা দেখুন আলাদা লুকিং।
হুম হুম বাহ।
অনেকে সেলফ দেওয়া চায় না, এটা সেলফ ছাড়া আছে, কিন্তু কি বলেন দেখি ইনসাইড একটা আলাদা লুকিং, আলাদা ফিল লাগলো ডাইনিং টেবিলটার মধ্যে।
হুম
টোটালটাই সেগুন কাঠের উপর, এবং এই যে গোল্ডেন ডিজাইনটা দেখছেন এটাও টোটাল সেগুন কাঠের উপর।
আচ্ছা, এই গোল্ডেন এটা পলিশ করা রয়েছে?
হ্যাঁ, পলিশ করা রয়েছে, কিন্তু এটা পুরো সেগুন কাঠের উপরে, কাঠের উপরে ডিজাইনটা করা। এটা ডিজাইনটা দেখুন, এই যে পলিশটা দেখছেন এটা টোটালি পিউ কোটিং এ পলিশ এবং গ্লসি ফিনিশ, জাস্ট কোনো মেনটেন্যান্সের ঝামেলা সবচেয়ে কম।
আচ্ছা, বাহ। আর পুরো হুম হুম আচ্ছা।
এটা এটা এশিয়ান পেন্টসের পিউ কোটিং দেওয়া আছে, এটা টেন ইয়ার্স ওয়ারেন্টি আছে।
টেনে দিলেই খুলে গেল।
হুম হুম আচ্ছা,
এটা হচ্ছে স্টোরেজ। এবং এই যে ম্যাট্রেসটি আছে, তখন সেক্ষেত্রে যখন শোয়ার দরকার হবে তখন ম্যাট্রেসটি ওপরে চলে আসবে। এই হয়ে গেল ম্যাট্রেস।
বাহ।
আমাদের শোরুমে এক একটা এমন এমন ডিজাইনস আছে, যেসব কিছু কিছু সোফা কাম বেড আছে সেগুলো থার্টি ফাইভ থাউজেন্ডেও আছে, তিরিশ, পঁয়ত্রিশ, উনচল্লিশ, এগুলো শোরুমে আসলে আপনারা ভালো করে বুঝতে পারবেন।
হুম হুম আচ্ছা, সেগুলো শোরুমে আসলে বোঝা যাবে।
তো আমাদের তো সবই সেগুন কাঠের উপরই তৈরি।
আচ্ছা। হুম হুম
এবং এই প্যাকেজটা আমরা একটা বানানো হয়েছে খুব budget friendly bedroom package, bed, wardrobe, dressing table, side table, মানে একটা রুম সাজাতে গেলে যা যা জিনিস দরকার হয় পুরো প্যাকেজটি আমরা এক লাখের ভেতরে দিচ্ছি, অনলি এক লাখ, তাও আবার টিকট।
হুম। আচ্ছা। হুম হুম অনলি এক লাখ, তাও আবার টিকুড। বাবা, এ তো বিশ্বাস করা যায় না আজকের দিনে এসে।
এই জন্যই এই জন্যই এই বিশ্বাস করা যায় না, এই জিনিসটি আমরা করতে চাই যাতে আজকালকার দুনিয়ায় ন্যাশনাল ফার্নিচার থেকে সবাই সেগুন কাঠ কিনুক এবং জিনিসটি দীর্ঘমেয়াদী হোক এবং যাতে বাজেট ফ্রেন্ডলি হয়, সেইটা মাথায় রেখে আমাদের এই প্যাকেজটা শুরু হয়েছে।
আচ্ছা।
আমাদের একটা নতুন স্কিম চালু হয়েছে, সেটা হচ্ছে discount offer, extra discount offer, সেটা প্রোডাক্ট টু প্রোডাক্ট ভ্যারি করে। তো আসুন, আমাদের এখানে এখন প্রচুর ডিসকাউন্টের স্কিম চলছে। যদি আপনার ফার্নিচার্সের রিকোয়ারমেন্ট থাকে, হোমল্যান্ড মলে আমাদের শোরুম আছে ন্যাশনাল ফার্নিচার্সের, বিভিন্ন রকমের ডিসপ্লে, সেটা তো আপনারা দেখলেনই। আশা করি আপনারা আমাদের শোরুমে আসবেন এবং আমার ভিডিওটা আশা করি ভালো লাগলো। সো আমাদের শোরুমে একবার ভিজিট করুন। আশা করি আপনার যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে সেগুন কাঠের ফার্নিচারের, এখানে আসলে সেটা পূরণ হয়ে যাবে। সো আমি আশা করি আপনারা আসবেন। আমি অভিষেক, এই বলে আজকে আমার ভিডিওটা শেষ করলাম।
এই ভিডিওটি পুরো দেখার জন্য নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করুন।